স্যার, এমএলএ বিকাশ দত্ত কি দৌড়টাই না দিয়েছে, সালা ওর কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম আর একটুর জন্যে ধরতে পারলাম না। অভিজিৎ, ও পালিয়ে আর কোথায় যাবে বলো, ধরা তো আমাদের হাতে পড়তেই হবে। পালাইতে দাও ওকে, পালাইতে দাও, কিছুদিন এখানে ওখানে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াক, বুঝলা, তারপরে তো আমরা ওকে ধরবই। অভিজিৎ, যখন তোমার কাছে দাঁড়িয়ে ছিল তখন ব্যাটারা ধরতে পারলে না? ও যে এভাবে পালিয়ে যাবে আমি বুঝতে পারি নাই, বুঝলেন তো স্যার। আমি যদি বুঝতে পারতাম তাহলে ব্যাটারে শক্ত করে ধরে রাখতাম। Good morning sir, good morning. দয়া, তোমার এত লেট কি করে হয় প্রত্যেকটা দিন? দু একদিন যদি লেট হয় তাহলে মানা যায়, ডেলি ডেলি লেট করলে এটা কিন্তু মানা যায় না দয়া। তুমি যদি থাকতে এখানে তাহলে এখনই ওই ক্রিমিনালটা পালিয়ে যেত না। ওই জন্যই বলি দয়া, টাইম টু টাইম ডিউটি আসো। তুমি একটু লেট করলে আর এই ক্রিমিনালটা পালিয়ে গেল। আর স্যার কি বলবো আপনাকে, আজকে বাড়ি থেকে বেরোচ্ছি আর খালি পায়খানা লেগে গেছে, আবার বেরোচ্ছি আবার হাগা লাগছে, আবার বেরোচ্ছি আবার হাগা লাগছে, এইরকম করে করে স্যার আমার পঞ্চাশ ষাট বার আজকে হাগা হয়ে গেছে, বুঝলেন তো। ওই জন্যই তো লেট হয়ে গেল। খুব পাল্লা পায়খানা হয়েছে স্যার। তারপরে দোকান থেকে একটু ওষুধটা নিয়ে খেলাম, খেয়ে একটু হাগাটা একটু আটলো, তারপরে তো বাড়ি থেকে বেরিয়ে আসলাম। পাতলা পায়খানা হয়েছে, দেখো আবার প্যান্টে হেগে ফেলো না, সঙ্গে করে একটা পটি নিয়ে যাবা, যখনই হাগা লাগবে তখন পটিতে হেগে দেবা, বুঝলা? না না স্যার, আর হাগা লাগবে না, কারণ আমি ওষুধ খেয়ে নিয়েছি, এবার মনে হয় ঠিক হয়ে যাবে। দয়া, ওষুধ আবার কেউ খায় গো? তুমি যদি একটু বাংলা মাল খেলে দে না, হাগা মাগা সব কিছু ঠিক হয়ে যেত, এইদিকে তোমার পয়সাটাও বেঁচে যেত, বুঝলা? স্যার তখন এত চাপে পড়ে গেছি যে মাথায় কিছু ঢুকছিল না, বুঝলেন তো, নাহলে সালা বাংলা মালই একটু খেয়ে নিতাম।
স্যার আমার মনে হয় এমএলএ বিকাশ দত্ত বেশি দূর যেতে পারে নাই, চলুন চলুন একবার ওর বাড়ি থেকে খোঁজ করে আসি।
হ্যাঁ ঠিক বলেছো দয়া আর অভিজিৎ, তোমরা চারিদিকে নজর রাখবা, ঠিক আছে? সালা এমএলএ বিকাশ দত্ত যেন পালিয়ে না যেতে পারে। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমরা নজর রাখবো।
আমি বারবার ওর পানে তাকাইছি, আর ও একবারও আমার পানে তাকাইলো না, কিছু বোঝে না নাকি? যা করি হোক ওই ছেলেটাকে আমাকে পটাইতেই হবে, না হলে আমার আর জ্বালা আমি আর সহ্য করে থাকতে পারছি না। ভালো একটা স্বামী পেয়েছে, অন্য মেয়ের সাথে পক পক করে আসছে, আর বাড়িতে এসে একবারই বান্ড ঠাড় হয়েছে না। এই জ্বালা যন্ত্রণা কি আর সহ্য করা যায়? ঠিক আছে, আজকে এত তাড়াতাড়ি চলে এসছো যে, খিদে পেয়েছে নাকি? যাও যাও তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
না গো না, আমার খিদে পাইনি, তাড়াতাড়ি ব্যাগ ম্যাগ যা আছে গুছিয়ে নাও, ঠিক আছে?
কেন গো ব্যাগ ম্যাগ গুছিয়ে আবার কি হবে, কোথাও যাবা নাকি?
আমরা এখন এক দু বছর কলকাতায় থাকবো, বুঝলা? তাড়াতাড়ি গোছগাছ করে নাও।
কলকাতায় কোথায় থাকবো, আমাদের তো কোনো চেনাশোনা সেরকম কিছু নেই।
কলকাতায় আমার একটা বিস্তৃত দাদা থাকে, ওর বাড়িতেই থাকবো।
কি হচ্ছে বলো তো, তুমি তো আজকে এত উদাস উদাস লাগছে, আবার আজকে হঠাৎ করে এসে বলছো কলকাতায় যাবা কেন? তুমি তো এখানকার এমএলএ, এখানে থাকলে কি এমন ক্ষতিটা হবে শুনি? না না আমি কোথাও যেতে পারবো না, তুমি যেতে হলে যাও, আমি এখানেই থাকবো।
দেখো গিন্নি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
আরে কি হচ্ছে সেটা তো বলবা, তবে তুমি বুঝবো। দেখো তুমি যদি আমাকে না বলো তাহলে কিন্তু আমি যাবো না, এই বলে দিলাম।
ঠিক আছে আমি বলছি, তুমি রাগ করবে না তো?
না না রাগ করবো কেন, তুমি বলো তো।
বিষয়টা হলো গিন্নি, আমাদের বাড়িতে একটা মেয়ে কাজ করতো না?
হ্যাঁ কাজ করতো, তা কি হচ্ছে?
ওই মেয়েটা যখনই আমাদের বাড়িতে কাজ করতে আসতো তখনই ওই মেয়েটাকে দেখে আমার খুব লোভ লাগতো, মনে হতো যে ওর সাথে কবে একবার খেলা করবো, বুঝলা? তারপর সেদিনকে পার্টিতে ওই মেয়েটাকে দেখে আমার আর লোভ সামলাইতে পারলাম না, তাই ভাবলাম ওর সাথে একটু খেলা করে নিই। একটু মালটাল খেয়েছিলাম, আমার খুব নেশা হয়ে গিয়েছিল। সেদিনকে দেখে আর লোভটা সামলাইতে পারলাম না, তাই ওকে গোডাউনে নিয়ে গেছিলাম। গোডাউনে নিয়ে যাওয়ার পর একটু খেলা শুরু করলাম। খেলা করতে করতে আমার বান্ডুটা এতটা সাইজ বড় আর মোটা, ও সহ্য না করতে পেরে হাত ফেল করে ফেলেছে, বুঝলা গিন্নি? মেয়েটার দাদা সিআইডির কাছে আমার নামে রেপ কেস দিয়েছে, বুঝলা গিন্নি? সিআইডি সমস্ত প্রমাণপত্র সব কিছু পেয়ে গেছে যে রেপটা সেদিনকে আমি করেছিলাম। তাই তো বলছি গিন্নি, চলো আমরা কলকাতা গিয়ে দু তিন বছর ওখানেই থেকে যাবো আমার পিসতো দাদার বাড়িতে।
ছি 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 ছি, তুমি যে এত খারাপ মানুষ, আমি যদি আগে জানতাম তাহলে তোমাকে আমি বিয়েই করতাম না। এখন তো আমার ঘেন্না হচ্ছে, তোমাকে ঘেন্না হচ্ছে।
দেখো গিন্নি, যতই হোক আমি তো তোমার স্বামী, এইবারের মতন আমাকে তুমি বাঁচিয়ে নাও, এরপর থেকে এইরকম কিছু আমি আর করবো না।
আমরা মেয়েরা কোনো ছেলের সাথে যদি কথা বলি তাহলে তোমরা ভাবো যে আমি বোধহয় ওর সাথে লাইন করছি, তারপরে যে কি খেলা নিয়ে খেলাও আর কত গালাগালি যে শুনতে হয় তোমাদের মুখ থেকে। আর আজকে তুমি এই দোষটা করেছো, তাহলে আমি এখন তোমাকে কি করবো বলো তো? ওই জন্যই বলে যে বাইরের মেয়ের দিকে তাকাইতে নেই, ঘরে তো বউ আছে, বউর দিকে একটু বেশি বেশি টাইম দেবা। বিয়ের পর থেকে তুমি তোমাকে কোনোদিন আমাকে টাইমই দাও না, শুধু অন্য মেয়ের পেছনে ঘুরে বেড়াও। আর আজকে এই কথাগুলো শোনার পর তোমাকে আমার ঘেন্না লাগছে, ঘেন্না। তুমি একটা মেয়েকে এইভাবে খুন করে দিলা।
দেখো গিন্নি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকমটা কোনোদিন করবো না। যাও যাও গিন্নি, তাড়াতাড়ি ব্যাগ ম্যাগ গুছিয়ে নাও, এখনই সিআইডি চলে আসবে, তার আগেই আমাদেরকে এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি গোছ গাছ করে নিচ্ছি, যাও বাইরে যেয়ে তুমি একটা টোটো দেখো, বুঝলে?
ঠিক আছে গিন্নি।
না না যাই, তাড়াতাড়ি গোছ গাছ করে নিই।
কিরে ফালতু, কালকে রাতে কি কথা হলো?
কই মারা, কি কথা হবে? কিছু কথা হয়নি তো।
ভালো করে মনে করে দেখ কালকে রাতে কি বলেছিলিস, শালা এখন ভুলে গেছিস না?
আমি আবার তোকে মারা কালকে রাতে কি বলবো বলতো? শালা আমারই কোনো কথা মনে থাকে না, আর তোকে কি বলেছি সেদিকে মনে রাখবো।
হে কি রে, ও বলে নাই কালকে রাতে যে এমএলএর বউ নাকি তোকে বারবার দেখছিল, তোকে খুব পছন্দ করে? হ্যাঁ রে মারা, কালকে রাতে বলছিল তো যে এমএলএর বউ নাকি তোকে খুব পছন্দ করে। কিরে চুদির ভাই, শালা আমার মনে নাই না কালকে তুই কি বলছিলিস যে মদ খেয়ে আমি ভুলে যাব? সুধীর ভাই আজকে তো তুই ভুলে গেছিস বে। চল চল এমএলএ বউয়ের সাথে লাইনটা করে দিবি। আরে বাড়া এসব ছাড় না লাউরা, এসব মাগির চক্করে পড়িস না বুঝলি। আমাকে বাড়া আগে বল যে আমি প্রতিশোধটা কি করে নেবো। এখনই তো ভাবছিলাম যে ও সব ভুলে গেছিল, এখন তো দেখছি তুই মারা সব কিছু ভুলে যাস। আবে ল্যাওড়া চোদা, এমএলএর বউটাকে লাইন করে নিয়ে পালিয়ে আসবো, তবেই তোকে জব্দটা করতে পারবো। হবে এমএলএ বউয়ের সাথে লাইনটা করবি কি করে? ও আমি বানা ঠিক করে নেবো, তুই অত চিন্তা করিস না তো। সালা এমএলএর বউকে আমি দেখেছি হ্যাপি মাল মারা। হেই চল, এমএলএ বউ কি করছে দেখে আসি গে।
এখন গেলে হবে না ভাই, এখন গেলে পারে শালা এমএলএ সাহেব বাড়িতেই থাকবে। আমাদেরকে তিনজনকে যদি একবার দেখে লাই না, শালা ওখানেই একদম পুরো ফাঁসি দিয়ে দেবে।
হবে আমি থাকতে তোদের অত চিন্তা কিসের, চল আমি আছি তো নাকি। হবে ও তো ঠিক কথাই বলেছে, এখন এমএলএ সাহেব তো বাড়িতেই থাকে, এই সময় যদি যাস আর ওর চোখে পড়ে গেলেই তো আমাদেরকে তিনজনকে ধরে আচ্ছাই করে কেলাবে, আর এমনিতেও আমাদের তিনজনকেই খুঁজছে। খান কি ছেলে, এই তো কিছুক্ষণ আগে বলছিলিস এমএলএ সাহেবের সাথে নাকি প্রতিশোধ তুলবি, কি করে নিবি বে এইভাবে গাঁড়ে ভয় নিয়ে? না না ভাই, আমি ওইরকমটা বলতে চাই নাই, বলতে চাইছিলাম কি এমএলএ সাহেব যখন থাকবে না তখন যেতাম। তোরা বাড়া এত চিন্তা করছিস কেন রে? এমএলএ সাহেবের বউ তো আমাকে পছন্দ করে নাকি? আমাকে যদি না পছন্দ করতো তখন একটা ভাবার বিষয় ছিল বুঝলি, আর যদি দেখেও লাই এমএলএ সাহেবের বউ ঠিকই ম্যানেজ করে নেবে। চল চল। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে চল। তোকে আবার নতুন করে বলতে হবে নাকি রে?
আবে আমাকে নতুন কিছু কি বলবি, চল চল, তো তার কুটকুটানি থামবে না মনে হচ্ছে।
কতদিনের স্বপ্ন এমএলএ সাহেবের বউকে একটু পক পক করবো। আমার জীবনে কোনোদিন ভাবি নাই যে এমএলএ বউয়ের সাথে পক পক করতে পারবো। আজকে আমার স্বপ্ন পূরণ হবে। চল চল, আর দেরি করিস না।